অবশেষে ফাঁস হলো চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের শক্তিশালী ১৬ সদস্যের স্কোয়াড। এসেছে নতুন দুটি বড় চমক। চ্যাম্পিয়ন্স ট্রফির ভেন্যু নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে তুমুল বিতর্ক, যেখানে দুই দেশেরই নিজেদের অবস্থানে অটল ছিল। তবে অনেক আলোচনা সমালোচনার পর এবার চ্যাম্পিয়ন্স ট্রফির হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হবে এবং পাকিস্তান নির্ধারিত করেছে সংযুক্ত আরব আমিরাতকে টুর্নামেন্টের ভেন্যু হিসেবে। আগামী বছরের ১৯ ফেব্রুয়ারি থেকে শুরু হবে এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট, যা শেষ হবে ৯ মার্চ। আইসিসি ইতোমধ্যে একটি খসড়া সূচি প্রকাশ করেছে, তবে এটি এখনও অফিসিয়ালি ঘোষণা করা হয়নি। আর সেই টুর্নামেন্টে অংশ নেবে বাংলাদেশও। কিন্তু কোন কোন টাইগার ক্রিকেটার খেলবেন সেখানে তার একটা সম্ভাব্য স্কোয়াড প্রকাশ হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের সেই সম্ভাব্য স্কোয়াড নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করেছে ৮টি দল। বাংলাদেশের গ্রুপের প্রতিপক্ষ হিসেবে ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড। টুর্নামেন্টের সূচি অনুযায়ী বাংলাদেশের প্রথম ম্যাচটি হবে ২০ ফেব্রুয়ারি ভারতীয়দের বিরুদ্ধে, আর দ্বিতীয় ম্যাচটি হবে ২৪ ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে। নতুন অধিনায়ক মিচেল স্যান্টনারের নেতৃত্বাধীন নিউজিল্যান্ড বাংলাদেশের জন্য তুলনামূলক সহজ প্রতিপক্ষ হতে পারে। গ্রুপ পর্বের শেষ ম্যাচটি হবে ২৭ ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসান ও তামিম ইকবালের সেবা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদিও তাদের উপস্থিতি এখনও নিশ্চিত নয়। টাইগার ভক্তরা আশা করছেন এই দুই পোস্টার বয় স্কোয়াডে থাকবেন। তামিম সম্প্রতি এনসিএল ম্যাচে তার দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন, আর সাকিব বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে ভালো খেলছেন। তাদের দলে থাকা বাংলাদেশের জন্য বড় শক্তি হবে এবং যদি তারা দলে থাকেনও তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে হারানো সহজ হবে না। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ অনেক কিছু প্রমাণ করার সুযোগ পাবে এবং তাদের প্রস্তুতি ও পারফরমেন্সই চূড়ান্ত ফলাফল নির্ধারণ করবে। তামিমের ফেরা নিয়ে বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেন, তামিম অবসর নেয়নি, নির্বাচকরাই তার বিষয়ে সিদ্ধান্ত নেবে। সে যদি খেলার জন্য প্রস্তুত থাকে এবং টিম ম্যানেজমেন্ট মনে করে তাকে প্রয়োজন, তবে সে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকবে। এর আগে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেন, তামিম মাঠে ফিরেছে যা ইতিবাচক। বোর্ডের সঙ্গে আলোচনা করেই তার ভবিষ্যৎ ঠিক করা হবে, তবে এখনই কিছু বলা মুশকিল। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক চ্যাম্পিয়ন্স ট্রফির সম্ভাব্য সেরা স্কোয়াড। তালিকায় ১ নম্বরে আছে তামিম ইকবাল, ২ নম্বরে আছে লিটন দাস, ৩ নম্বরে সৌম্য সরকার, ৪ নম্বরে তানজিদ হাসান তামিম, ৫ নম্বরে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, ৬ নম্বরে সাকিব আল হাসান, ৭ নম্বরে তৌহিদ হৃদয়, ৮ নম্বরে মুশফিকুর রহিম, ৯ নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, ১০ নম্বরে জাকের আলী অনিক এবং ১১ নম্বরে মেহেদী হাসান মিরাজ, ১২ নম্বরে থাকবেন নাসুম আহমেদ অথবা রিশাদ হোসেন, ১৩ নম্বরে আছেন হাসান মাহমুদ, ১৪ নম্বরে থাকবেন নাহিদ রানা অথবা শরীফুল ইসলাম, ১৫ নম্বরে আছেন তাসকিন আহমেদ এবং সর্বশেষ ১৬ নম্বরে আছেন মুস্তাফিজুর রহমান। এছাড়া স্ট্যান্ড বাই হিসেবে রয়েছেন সাদিক উদ্দিন, এবাদত হোসেন, মাহাদি হাসান।
তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।